আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে আমি চমৎকার কয়েকটি স্বপ্ন শেয়ার করব। এই স্বপ্নগুলো যদি আপনারা দেখেন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনাদের জীবনে সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ, আপনারা কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। দর্শক, এমন স্বপ্ন শেয়ার করবো যে স্বপ্ন দেখলে নিরাপত্তা লাভ হবে। তো স্বপ্ন সম্পর্কে জানতে বুঝতে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেকটাই উপকৃত হতে পারবেন। দর্শক, আমরা যদি ভালো স্বপ্ন দেখি, সুন্দর সুন্দর স্বপ্ন দেখি, তাহলে আমাদের কয়েকটা নিয়ম আছে, কাজ আছে। প্রথমত, আমরা এমন স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা প্রশংসা করব, সেই সাথে সাথে স্বপ্ন দেখে আমরা সুসংবাদ গ্রহণ করব। আর স্বপ্ন দেখার পরে যদি ভালো স্বপ্ন দেখি, তাহলে এরকম স্বপ্ন যদি আপনার কাছে যাকে বিশ্বস্ত মনে হবে, পারদর্শী মনে হবে, তার সাথে আপনি শেয়ার করবেন, যার তার কাছে আপনি তুলে ধরবেন না। কারণ আপনি স্বপ্ন যদি ভালো দেখেন, এখন আপনার কোনো হিংসুক বা আপনার কোনো শত্রু, তার সাথে যদি আপনি শেয়ার করেন, যেরকম ব্যাখ্যা দেবে ওই রকম ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। তো আমাদের সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, যে কারো সাথে স্বপ্ন শেয়ার করা যাবে না। দর্শক, আমরা যদি এই স্বপ্নগুলো দেখি তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো, কারণ স্বপ্নগুলো ভালো, কল্যাণকর। দর্শক, যে স্বপ্ন দেখলে আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, যদি আপনারা এমন কোনো লোকের সাথে আপনার বিয়ে হচ্ছে যিনি মৃত্যুবরণ করেছেন, মৃত, তাহলে এরকম সে স্বপ্নের অর্থ হলো আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনার উদ্দেশ্য পূরণ হবে। মৃত ব্যক্তির সাথে যদি আপনার বিয়ে হতে দেখেন তাহলে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে, আলহামদুলিল্লাহ। দর্শক, যদি আপনি এমন মানুষের সাথে যৌন সুখ অনুভব করছেন দেখেন যিনি মৃত, মানে মৃত ব্যক্তির সাথে আপনি যৌন কাজে লিপ্ত হতে দেখলেন, এই সহবাস করতে দেখলেন, তাহলে এরকম স্বপ্নের অর্থ আপনি সম্পদ লাভ করবেন, যে সম্পদটা উত্তরাধিকার সূত্রে আপনার কাছে আসবে। আপনি অর্থ সম্পদ লাভ করতে পারবেন, আপনার বাবার সম্পদ বা মায়ের সম্পদ, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি আপনি লাভ করতে পারবেন, অকল্পনীয়ভাবে ব্যবস্থা হয়ে যাবে। সাথে সাথে যদি আপনার কোনো হারানো জিনিস থাকে সেটাও আপনি লাভ করতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে আপনার নিজের ভাইকে দেখেন, তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে জীবনে নিরাপত্তা লাভ করতে পারবে, আপনার জীবনে নিরাপত্তা আসবে, বিভিন্ন পেরেশানি থেকে, ষড়যন্ত্র থেকে আপনি বাঁচতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে আল্লাহর তৈরি বেহেশত দেখেন, আলহামদুলিল্লাহ, এই স্বপ্নটা দেখার পরে বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত, কারণ আপনার কপাল খুলে যাবে। স্বপ্নে বেহেশত দেখা আপনার সৌভাগ্যের লক্ষণ বহন করবে, দুনিয়া ও আখিরাতে আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন, আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণকর সুন্দর সুন্দর স্বপ্ন দেখার তৌফিক দান করে আশা ব্যক্ত করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন, নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।